ঝুম বৃষ্টিতে খিচুড়ি আর ডিম ভুনা হলে কিন্তু মন্দ হয় না। তো আমি একটু ডিমগুলোকে সিদ্ধ করে নিলাম। ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিবেন, তাহলে দেখবেন ডিমগুলো ছুলতে খুব ইজি হয়ে যাবে, নষ্ট হবে না। তো ডিমগুলো এবার ভেজে আমি যে তেলটা ছিল সেখানে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যে বাদামি হয়ে আসলো সেখানে আমি অল্প করে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিব, লবণ দিব পরিমাণ মতো। দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ কষাবো। যখন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখন আমি এখানে একটু রাঁধুনি গরম মশলার গুঁড়া দিলাম, দিয়ে এবার ডিমগুলা দিয়ে দিলাম। ডিমগুলো এখন অল্প অল্প পানি দিয়ে কিছুক্ষণ আমি কষাবো এবং কিছুক্ষণ একটু ঢেকে দিব। এতেই আমার ডিম ভুনা হয়ে যাবে। অনেকে ডিম ভুনাতে ধনের পাতা পছন্দ করেন, চাইলে দিতে পারেন। আর ছিল খিচুড়ি রান্না, তো খিচুড়ির সাথে ডিম ভুনা খুবই মজা হয়েছিল। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে এমনিতেই একটু ভালো লাগে, তাই একটু খিচুড়ি আর ডিম ভুনা করলাম। বাসায় যা ছিল তা দিয়েই করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।